সম্মানিত উপস্থিতি, ব্ল্যাক ম্যাজিক চ্যানেলের পক্ষ থেকে এ পর্যায়ে দেখাবো আপনাদেরকে পাওয়ারফুল মিশরীয় ব্ল্যাক ম্যাজিকের একটি কিতাব। দর্শক, আপনারা আজকে দেখবেন কিতাবুল ফেরাউনা কিতাবের ভিডিও। যারা এখনো পর্যন্ত কিতাবুল ফেরাউনা কিতাবটা দেখেন নাই বা অরিজিনাল কিতাবটা সম্পর্কে ধারণা নাই, আমি আপনাদেরকে বলবো যে আপনারা আমাদের এই ভিডিওটা আজকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন এই কিতাবুল ফেরাউনা কিতাবটা বিশ্বের সবচেয়ে নিষিদ্ধ কিতাব। এই কিতাবটার মধ্যে কি কি ধরনের কাজ রয়েছে, বইটার মধ্যে কত পৃষ্ঠা এবং কতটা ভাষায় এই বইটা নির্ণয় করা হয়েছে। দর্শক, বইটা কত সালে সংবেশিত হয়েছে, স্থাপিত হয়েছে, প্রকাশক এই বইটা নিয়ে কত দূর এ পর্যন্ত এগিয়েছে, সম্পূর্ণ বিস্তারিত ভিডিও দেখার জন্য সঙ্গে থাকতে হবে। আর আমাদের চ্যানেলে যদি আপনি এখনো পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন, প্রতিনিয়ত এই ধরনের ব্ল্যাক ম্যাজিকের কিতাবের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। দর্শক, যারা ভিডিওটা দেখছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আমি আপনাদেরকে আজ দেখাচ্ছি কিতাবুল ফেরাউনা অরিজিনাল। এই কিতাবুল ফেরাউনা কিতাবটা চার কেজি ওজন, বিশ্বের বিখ্যাত সবচেয়ে পাওয়ারফুল নিষিদ্ধ মিশরীয় কিতাব। এই কিতাবটার মধ্যে আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত পাবেন উনিশশো পঁয়ত্রিশ পৃষ্ঠা। উনিশশো পঁয়ত্রিশ পৃষ্ঠার কালো জাদুর এই বইটার মধ্যে আপনারা যদি দেখেন, এখানে দেখেন যে অরিজিনাল মিশরের কায়রো থেকে নিয়ে আসা এবং হাসান আল আরাবি পাবলিকেশন। এই যে দেখেন যে হাসান আল আরাবি পাবলিকেশন গুয়াহাটি আসাম থেকে সংরক্ষিত সম্পূর্ণ পাওয়ারফুল ইন্ডিয়ান এবং মিশরীয় অরিজিনাল এই বইটার মধ্যে আপনারা পাবেন চার ভাষা। চার ভাষার মধ্যে আপনারা পাবেন আরবি ভাষা, বাংলা ভাষা, উর্দু ভাষা এবং হিন্দি ভাষা। প্রত্যেকটা ভাষায় সংকলন এই বিদ্যমান বইটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। সম্পূর্ণ চন্দন কাঠের কাগজের তৈরি। যারা অবশ্যই ফটোকপি বই বিক্রয় করে তাদের থেকে আপনারা দূরে থাকবেন। এখান থেকে যে চোখের পলকে যে কোনো মানুষকে মহব্বত পয়দা করা, মহব্বতে পাগল বানানো, মহব্বতের দ্বিতীয় তদবির, মহব্বতের মুহূর্তের মধ্যে মহব্বত সৃষ্টি করা, যে কোনো নারীকে নিজের কাছে আর রাখার তদবির, দুইজনের মধ্যে ফাসাদ সৃষ্টি করার তদবির। বইটার মধ্যে পাবেন বিবাহ হওয়ার তদবির, স্বামীর মহব্বত বাড়ানোর তদবির, শত্রুর চোখ দিয়ে রক্ত বাহির করার তদবিরের কাজ পাবেন, মেষ রাশির তদবির পাবেন, যে কোনো প্রবাসী ব্যক্তিকে ফিরিয়ে নিয়ে আসার তদবিরের কাজ বইটার মধ্যে আপনারা পাবেন। এবং এই যে সূচিপত্রগুলো দেখলেন, এরপরে আপনারা পাবেন প্রত্যেক পৃষ্ঠায় এরকম কাজ। যেমন এখানে দেখেন যে আপনারা এই যে আরবি ভাষায় কাজটা রয়েছে, এখানে হিন্দি ভাষা, এখানে উর্দু ভাষা এবং এখানে বাংলা ভাষা। এখানে কাজের নাম দেওয়া রয়েছে, এখানে কাজের নকশা দেওয়া আছে। সম্পূর্ণ স্পষ্ট অরিজিনাল এই বইটা আপনারা দেখেন যে মানুষকে নিজের গোলাম বানিয়ে রাখার তদবির। আপনারা দেখেন যে আজহারু মোহাব্বতের তদবির। আপনারা যারা কুফরি কালামের প্রাচীন কিতাব চান, এখানে দেখেন যে শত্রুকে খতম করার তদবির, গর্ভের সন্তান রক্ষা করার তদবির, সকল প্রকার দোষ ত্রুটি থেকে মুক্তি পাওয়ার তদবির, জিন ছাড়ানোর তদবিরের কাজ বইটার মধ্যে পাবেন। ভালোবাসা বৃদ্ধিকরণ, স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত সৃষ্টি করা, নিজের শরীর বন্ধ রাখা, S M Haidari, S M Haque Haidari, দূর থেকে মানুষকে হাজির করা। এই যে কাজগুলো দেখেন, সম্পূর্ণ অরিজিনাল কাজগুলো বইটার মধ্যে পাবেন। কাউকে মহব্বতের মধ্যে দাখিল করা, এই যে কাজগুলো দেখেন, শয়তান থেকে মুক্তি পাওয়ার তদবির, সুর বদলানোর তদবির, শত্রুর সাথে ভালোবাসা সৃষ্টি করার তদবির। এই যে কাজগুলো দেখেন, যে নিষিদ্ধ কাজগুলো এই বইটার মধ্যে রয়েছে। তো এই ধরনের প্রাচীন ধরনের কাজগুলো আপনারা এই বইটার মধ্যে পাবেন। অরিজিনাল বইটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে বইটি নিতে অগ্রিম দুইশো টাকা দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেবো। বই হাতে পেয়ে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো দর্শক, যারা বইটি নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আর এতক্ষণ পর্যন্ত যারা আমাদের সঙ্গে থেকে ভিডিওটা দেখলেন, অবশ্যই প্রত্যেকটা ব্যক্তিদেরকে বলবো যে অবশ্যই আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের প্রিয় বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলে যদি আপনি এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। সবার জন্য শুভকামনা। দেখা হবে আগামীতে আবার অন্য কোনো কিতাবের ভিডিও নিয়ে। সে পর্যন্ত সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।